আসসালামু আলাইকুম। আজকে টোটো ভাইয়া একদম টোটো করতে করতে চলে আসছে হচ্ছে মাইজভান্ডার শরীফ। অ্যাকচুয়ালি আজকে সারা দিনটাই ছিল হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টি যখনই থামে তখন হচ্ছে প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই। আর সন্ধ্যা ছুঁই ছুঁই অবস্থায় হঠাৎ করে মনে হলো যে একটু ফটিকছড়িতে কাজ আছে। সো ফটিকছড়ি কাজের উদ্দেশ্যে এসে আর থামা গেল না। হঠাৎ করে হচ্ছে আমার ফ্রেন্ডরা বলতেছে যে চল আজকে একটু মাজার শরীফ যাই, মাইজভান্ডার। সো যেই চিন্তা সেই কাজ, হুটহাট করে চলে আসলাম মাইজভান্ডার। অ্যাকচুয়ালি আমি আসলে শাহজালাল শাহপরান মাজার সহ অনেক মাজারে গেছি, কিন্তু মাইজভান্ডার শরীফ আমার এই প্রথম আসা হয়েছে। বিশেষ করে আমি একটা জিনিস বলতে চাই যে এখানে আমি মাইজভান্ডার শরীফ আসার পরে সত্যি কথা হচ্ছে আমার মাথাটা পুরোই ঘুরে গেছে। কেন ঘুরে গেছে এটা আমি বলি, কারণ এটা এই মাইজভান্ডার শরীফের যেই এরিয়া, এই এরিয়াটা ছিল আসলে অনেক বিশাল বিশাল একটা এরিয়া বলতে গেলে। আসলে যদি আপনি ঘুরে দেখতে যান তাহলে বেশ কয়েক সময়, মানে অনেক সময় লাগবে হচ্ছে আপনার পুরো এরিয়াটাকে ভালোভাবে দেখা, ভালোভাবে নজরদারি করা। আর বিশেষ করে আপনার যদি বলেন যে আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা এরিয়াতে জিয়ারত করবেন, প্রত্যেকটা মাজার জিয়ারত করবেন বা প্রত্যেকটা এরিয়া ঘুরে দেখবেন, তাহলে অবশ্যই আমার মনে হয় যে আপনার ঘন্টাখানেকের কম সময় লাগার কথা না। তো যাই হোক, কে কে এই মাজার শরীফে এসেছিলেন, মাইজভান্ডার শরীফে, কমেন্টস বক্সে কমেন্টস করে জানান। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আর অ্যাকচুয়ালি আমার ক্যামেরা রেজুলেশনের কারণে আমি আসলে আজকে ভালো কিছু করতে, মানে ভালোভাবে পুরো ভিডিওটা করতে পারিনি। অবশ্যই নেক্সট টাইম একটা ভালো ব্লগ ভিডিও আসতেছে, সো সে পর্যন্ত সাথে থাকুন আর ভালো লাগলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।